আরফিন শুভর কপালটাই খারাপ। 2023 সালে যদিও সবচেয়ে বেশি আলোচিত সিনেমা প্রিয়তমা, কিন্তু সবাই ভেবে নিয়েছিল যে জাতীয় পুরস্কার আরফিন শুভ পাবে মুজিব সিনেমার জন্যে। 2023 সালে মুজিব সিনেমা এসেছিল, যেটাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চরিত্রে অভিনয় করেছিল আরফিন শুভ। তাহলে ওই সময় যেহেতু শেখ হাসিনা প্রেসিডেন্ট ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তাই সবাই ভেবে নিয়েছিল যে Shakib Khaner সিনেমা যতই সুপারহিট হোক, Shakib Khaner সিনেমা যতই আলোচিত হোক, পুরস্কারটা আরফিন শুভই পাবে, যেহেতু মুজিব সিনেমার ক্যারেক্টারে আরফিন শুভ অভিনয় করছে এবং আরফিন শুভ ওই সিনেমাটায় দুর্দান্ত অভিনয় করছে। একেবারে শেখ মুজিবুরকে নিজের মধ্যে আরফিন শুভ এমন ভাবে ধারণ করেছে, একদম বোঝা গেছে same to same Sheikh Mujibur Rahman. Arifin Shuvo অসাধারণ অভিনয় করছে ওই সিনেমাটায়। ওই সিনেমাটার জন্য আরফিন শুভ 2 বছর যাবৎ কোনো সিনেমা করে নাই। দীর্ঘ 2 বছর নিজের ফিটনেস ঠিক করেছে ওই মুজিব সিনেমাটার জন্য। এবং আরফিন শুভ ওই সিনেমাটার জন্য কোনো পারিশ্রমিক নেয় নাই, মাত্র 1 টাকা পারিশ্রমিক নিয়েছিল। যদিও পারিশ্রমিক না নিলেও সে ঢাকাতে জমি পেয়েছিল ওই সিনেমাটা করার জন্যে। সিনেমাটা তৈরি করা হয়েছিল 80 কোটি টাকা দিয়ে। আরফিন শুভ সেখান থেকে চাইলেই 2-3 কোটি টাকা নিতে পারত, কিন্তু আরফিন শুভ ভাবছে টাকা তো কতই কামাই, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় আছে তাহলে আমি টাকা নেব না, আমি টাকার বদলে অন্য কিছু নেব। আরফিন শুভ চেয়েছিল যে টাকা নিব না, সে বিভিন্নভাবে বিভিন্ন সুযোগ সুবিধা নিব বাংলাদেশ থেকে, আওয়ামী লীগ থেকে। আরফিন শুভর ইচ্ছা এটাই ছিল, কিন্তু আরফিন শুভর কপালটাই খারাপ। ঠিক এমন সময় এসেই আওয়ামী লীগ সরকার পল্টি খাইল, আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে নেমে গেল। তাহলে তো এখন নিশ্চিত করে বোঝাই যায় যে আরফিন শুভ কোনো সুযোগ সুবিধা তো পাবেই না, উল্টো সে সমালোচনার শিকার, উল্টো তার উপর অ্যাটাক হইতাছে। 2023 সালে 3টা আলোচিত সিনেমা ছিল, প্রিয়তমা, সুড়ঙ্গ এবং মুজিব। এর মধ্যে সবচেয়ে বেশি সুপার ডুপার হিট হচ্ছে প্রিয়তমা, যেটা কিনা 41 কোটি টাকা ব্যবসা করে নিয়েছিল। তারপর আছে সুড়ঙ্গ, সেটাও প্রায় 10-12 কোটি টাকার উপরে। আর মুজিব সিনেমার কোনো ব্যবসা জানা যায় নাই, ওইটা যেহেতু একটা রাজনৈতিক দলের সিনেমা, ওইটা সাবজেক্ট আলাদা। কিন্তু আমরা সবাই ভেবেছিলাম যে প্রিয়তমা যতই সুপার ডুপার হিট হোক, পুরস্কারটা আরফিন শুভই পাবে, জাতীয় পুরস্কারটা Shakib Khan পাবে না। কিন্তু এখন যেহেতু আওয়ামী লীগ সরকার নাই, এখন অতটা নিশ্চিত করে বলা যায় না যে আরফিন শুভ পাবে। আমার মনে হয় আরফিন শুভ পাবে না, কারণ আওয়ামী লীগের ওপর এখন সবাই ক্ষিপ্ত, সবাই খুব রাগান্বিত। এমন অবস্থায় কখনোই বঙ্গবন্ধু চরিত্রে অভিনয় করা একজন ব্যক্তিকে কোনো ধরনের পুরস্কার দেবে না বর্তমান সরকার, এটাই স্বাভাবিক। তবে এখন দেখার বিষয় যে Shakib Khan পায় নাকি সুড়ঙ্গ সিনেমার জন্য আরফান নিশো পায়। যদি সিনেমার ব্যবসায়িক চিন্তা করে তাহলে তো অবশ্যই Shakib Khan পাবে, কারণ প্রিয়তমা সিনেমাটা হচ্ছে সর্বোচ্চ ব্যবসা সফল সিনেমা বাংলাদেশে। আর যদি সিনেমার কথা চিন্তা করে, সিনেমার গল্পের কথা চিন্তা করে, সিনেমার কোয়ালিটির কথা চিন্তা করে, তাহলে অবশ্যই সুড়ঙ্গ এগিয়ে থাকবে, কারণ সুড়ঙ্গ সিনেমার গল্পটা প্রিয়তমার গল্পের থেকে ভালো এবং খুব স্ট্রং সিনেমা ছিল সুড়ঙ্গ। কিন্তু প্রিয়তমা সিনেমাটা একটু দুর্বল হলেও এটা নায়ক হচ্ছে Shakib Khan, আর Shakib Khan যেখানে থাকে সেখানে দুর্বল বলতে কিছু নাই। যত দুর্বল সিনেমাই হোক না কেন Shakib Khan সেই সিনেমাকে টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। এই জন্যে Shakib Khaner জন্যে প্রিয়তমা সিনেমাটা সুপার ডুপার ইন্ডাস্ট্রি হিট হয়েছিল। আর সুড়ঙ্গ সিনেমাটা দুর্দান্ত গল্পের একটা সিনেমা হওয়া সত্ত্বেও Shakib Khaner সিনেমার আশেপাশেও আসতে পারে নাই। এখন দেখার বিষয় 2023 সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার কোন সিনেমাটা পায়। সুড়ঙ্গও পেতে পারে, প্রিয়তমাও পেতে পারে, এবং হয়তোবা মুজিব সিনেমার জন্য আরফিন শুভও পেতে পারে। কিন্তু আরফিন শুভর চান্সটা খুবই কম। সবচেয়ে বেশি চান্স বর্তমানে Shakib Khaner প্রিয়তমা। তো আপনাদের কাছে কি মনে হয় 2023 সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা কে পেতে পারে, কোন সিনেমাটার জন্য দেওয়া উচিত বলে আপনারা মনে করেন, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।